দোয়াটি তিনবার পড়ে তেজপাতাতে ফু দিয়ে আপনি চাল রাখার জায়গায় যদি রেখে দেন, দেখবেন যে আপনার ধন সম্পদ রুজিতে কেমন বরকত হচ্ছে, আপনার অভাব অনটনের চাবি দূর হয়ে যাবে ইনশাআল্লাহ এবং রিজিকের মধ্যে বরকত হবে। আমি যে দোয়াটির কথা বলবো অত্যন্ত গুরুত্বপূর্ণ দোয়া এবং হাদিস কোরআনের দোয়া এবং কোরআনিক দোয়া, হাদিসের বিভিন্ন দিক দিয়ে আমরা দেখেছি যে এই বিষয়টি যদি আপনারা করতে পারেন তাহলে অবশ্যই অবশ্যই আপনার রিজিকের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বারাকা দান করবেন। এইটা দোয়াটি যদি আপনি, তবে কাঁচা তেজপাতা না শুকনা তেজপাতা, এটা আমি আপনাদেরকে বলতেছি যে কোন তেজপাতাটা আপনি চালের মধ্যে রাখবেন, চালের পাত্রের মধ্যে রাখবেন। সেটা রান্নার রুমে চাল থাকতে পারে এবং যেখানেই থাক আপনি সুন্দর করে এটা তেজপাতাটা রেখে দিবেন। কেন রেখেছেন কেউ জিজ্ঞাসা করলে এত কিছু বলার দরকার নেই, আপনি গোপনে রেখে দেবেন। বিশেষ করে মা বোনদেরকে বলছি, আপনারা যেহেতু সবসময় রান্না করেন, চাল উঠে নেন, তো চালের পাত্রের ভিতরে আপনি গোপনে এই জিনিসটা রেখে দিবেন। ইনশাল্লাহ আল্লাহর পক্ষ থেকে পরিবারের প্রতি একটা সাকিনা নাজিল হবে এবং বরকত নাজিল হবে, রিজিকের মধ্যে বরকত হবে। অনেক টাকা পয়সা কামাই রোজগার করার পর অনেক সময় দেখা যায় যে বরকত হয় না, আপনার অভাব অনটন বা বিভিন্ন সময় এদিক থেকে ওদিক দেখা যায় যে একটা ঋণের বোঝা বা অভাব অনটন দেখা দিচ্ছে। অনেক ছেলে মেয়ে বাসায় আছে, আপনারা স্বামী স্ত্রীরা আছেন, টাকা পয়সা কামাই রোজগার হচ্ছে, কিন্তু তারপরে অভাবের যে একটা চাবি লেগে আছে এটা খুলে যাবে ইনশাআল্লাহ। তবে কি তেজপাতা এটা আমি আপনাদেরকে বলার আগে কিছু বিষয় বলে দিই। সেটা হলো যে বিসমিল্লাহ সহ সূরা একবার, বিসমিল্লাহ সহ সূরা ফাতিহা একবার এবং দরুদ শরীফ একবার আগে পড়ে নেবেন। সূরা ফাতিহা, বিসমিল্লাহ সহ সূরা ফাতিহা এবং দরুদ শরীফ একবার করে আপনারা পড়ে নেবেন। পড়ে নেওয়ার পরে আপনি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ এই দোয়াটা পড়বেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ, এটা তিনবার পড়ে একটা কাঁচা তেজপাতা হতে হবে। আপনারা শুকনা তেজপাতা নিলে হবে না, কাঁচা গাছের পড়ে থাকা হোক আর গাছের হোক, কাঁচা তেজপাতা ফোঁ দিয়ে তিনবার এই দোয়া পড়ে ফোঁ দিয়ে আপনি গোপনে রেখে দিলেন। এটা যদি রেখে দিতে পারেন ইনশাআল্লাহ আপনার ধান চাল এবং টাকা পয়সা অর্থ সম্পদ ব্যাংক ব্যালেন্স গাড়ি বাড়ি যা কিছুই আপনি মনে মনে নিয়ত করবেন, দেখবেন যে ইনশাআল্লাহ খাদ্যের মধ্যে যদি বরকত শুরু হয়ে যায় তাহলে সব কিছুতেই আপনি বরকত পাবেন। এটা একটা গোপনীয় আমল, বিশেষ করে মা বোনেরা এ বিষয়টা খেয়াল রাখবেন যে যখনই এ ধরনের অভাব অনটনের চাবি লক্ষ্য করছেন আপনার পরিবারের ভিতরে, তখনই তাৎক্ষণিক এই আমলটা আপনি অবশ্যই অবশ্যই করেন। দেখবেন যে কিছুদিনের ভিতরেই আপনার পরিবারের ভিতরে একটা সুন্দর পরিবেশ ফিরে এসেছে। যে যেই পরিবারে অভাব অনটন লেগে থাকে সেই পরিবারের ভিতরে সবসময় একটা অশান্তি লেগে থাকে, গ্যাঞ্জাম লেগে থাকে, একে অপরের প্রতি দেখা যায় হিংসা, বিদ্বেষ, গালিগালাজ, কোনো কথা বললে কিন্তু ভালো লাগে না। ছেলে একটা কথা বললো, রাগ হলো, কারণ পেটে খাবার নাই, পকেটে টাকা না থাকলে মানুষের মাথা কিন্তু ঠিক থাকে না, মাথা হ্যাং হয়ে যায়, মাথা কিন্তু ঠিক থাকার কথা না। এজন্য বলি মা বোনেরা খুব খেয়াল করে এ দোয়া পড়ে এ কাঁচা তেজপাতাটা চাল রাখার পাত্রের ভিতরে রেখে দেন, দেখুন কয়েকদিনের ভিতরে আপনার পরিবার একটা উজালা হবে, সব অভাব অনটনের চাবি ইনশাল্লাহ খুলে যাবে। আল্লাহ পাক আমাদের সকলের পরিবারে অভাব অনটন দূর করে আল্লাহ তোমার পক্ষ থেকে সাকিনা নাজিল করে দাও।